ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষ ভাড়া করে টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়। কোথায় কোন আগের আলোচনা এডিট করে আজহারী সাহেবের আলোচনা, মানুষের ভুল কান নাই, তিনি হয়তো বুঝতে পারেন নাই, একটা শব্দ চান রাসূলুল্লাহর নামে ভুল হয়ে গেছে আগের আলোচনা, সেখানে বলেছেন কাউবয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এটা যায় না, এটা তিনি এই ভুলের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। কিন্তু এই আগের আলোচনাগুলোকে এখন এনে তার সমালোচনা করে, বিরুদ্ধাচারণ করে উম্মার মাঝে যারা ফাটল ধরাতে চায় এরা কোনোদিন ইসলামের ভালো চাইতে পারে না, ঠিক কিনা? সব মুসলমানদের এখন এক হওয়া প্রয়োজন, ঠিক কিনা ভাইরা? কিছু কথা না বললেই নয়। আমরা চাই আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়। চান এটা? কথা কয় না। চান এটা? মৌখিক নাকি আন্তরিক? আন্তরিক যদি এই কারণ হয় তাহলে একটা কথা মানতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে নিষেধ করেছেন কে? কিন্তু আপনি আমি দেখা যায় আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবো দূরে থাক, আমরা টুপি দিয়ে মুসলমানের ইমান বিচার করি। যদি কোনো কোনো টুপি দেখি, আর এটা সুন্নি হুজুর, এই টুপি দেখলে এত ওহাবি হুজুর, এই টুপি দেখলে এত সালাফি হুজুর, এত মানহাজি হুজুর। মুসলমানদের পরিচয় মুসলমানই হওয়া উচিত, অন্য কোনো কিছু নয়, ঠিক কি না? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন মুসলমান না হয়ে বেটা মরিস না। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত। আল্লাহ বলেন মুসলমান না হয়ে মরো না। আল্লাহ কিন্তু বলেন না তুমি সালাফি না হয়ে মরো না। আল্লাহ কিন্তু বলেন নাই যে তুমি ওহাবি হয়ে মরিও না। আল্লাহ কিন্তু বলেন নাই তুমি সুন্নি হয়ে মরিও না। আল্লাহ বলেন মুসলমান না হয়ে মরিও না। এই উম্মাকে যদি একত্রিত করতে হয়, এই উম্মার যদি একতার প্রয়োজন হয়, তাহলে সবাইকে সহনশীল আচরণ করতে হবে, ঠিক কি না? অ্যাগ্রেসিভ আর হিংসাত্মক মনোভাব নিয়ে কোনোদিনও ইসলামের বিজয় আনা সম্ভব। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, বাংলাদেশে একজন প্রখ্যাত দায়ী ডক্টর মিজানুর রহমান আজহারীর আলোচনাগুলোকে আমার কিছু সুন্নি ভাইয়েরা, তারা সেই আলোচনাগুলোকে মাইক্রোসফট এই যে যন্ত্র দিয়ে খুঁতে খুঁতে কোন জায়গায় ভুল ধরা যায় সেটা নিয়ে তারা তার পেছনে লেগে থাকে। ওই দিন দেখলাম আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা বলতেছে,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ কবেন না, টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়, আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু মিজানুর রহমান আজহারীর সময় সীমাবদ্ধ নয়, বরঞ্চ আল্লামা সাইদি যখন চট্টগ্রাম প্যারেড ময়দানে ওয়াজ করতেন সে সময় কোনো মিডিয়া ছিল না, কোনো পীরের দরবারে এত মানুষ হতো না। এমন এক সময় ছিল চট্টগ্রাম, পুরা চট্টগ্রাম অচল হয়ে 12 থেকে 13 লক্ষ মানুষ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার।
আল্লাহ।
সেই সময় তারা এই কথা বলতে বলতো সাইদি সাহেব টাকা দিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে যান। এরপরে মুসলমানরা যদি এক না হয়, এইভাবে দলাদলি আর রেশারেশি যদি লেগে থাকেন আর হিংসা দিয়ে যদি লেগে থাকেন, ভাই হিংসা করে পায়ের নিচে যাবেন, মানুষের পেছনে পড়ে থাকলে পেছনেই পড়ে থাকবেন, সামনে কোনোদিন যেতে পারবেন না।
ঠিক
মানুষকে সম্মান করেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, ঠিক কিনা?
ঠিক।
আজহারী সাহেবের সমালোচনা করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে এত ষড়যন্ত্র করে কোরআনের দাওয়াতকে রুখে দিতে পেরেছে?
না।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যার সম্মানকে বৃদ্ধি করেন সেই সম্মানকে কখনো কেউ প্রতিবন্ধ করা করে বাধা সৃষ্টি করতে পারে? আল্লাহ তাআলা যেন সকল উম্মাকে এক হওয়ার তৌফিক দান করেন, পয় না আমিন।
বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন আবেদ আল্লাহ তাআলার বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। পার্থক্য কি?
নামাজ।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, সে কোনোদিনও মুমিন হতে পারবেন। আপনি যা কিছু ভালো কাজ করেন সব আমল মূল্যহীন, সব কাজ মূল্যহীন। খোলা দাওয়াত, জামাতে ইসলাম করবেন তো? জামাতে ইসলামের প্রথম কথা কি?
নামাজ।
নামাজ। আল্লাহু আকবার। এরপরে কোরআন অধ্যয়ন, এরপরে হাদিস, এরপরে ইসলামের সাহিত্য। আগে নামাজ, আগে কি?
নামাজ।
এবং নামাজটা কিভাবে? জামাত সহকারে।
জামাত সহকারে।
কিভাবে?
জামাত সহকারে।
আপনাদেরকে খোলা দাওয়াত দিয়ে গেলাম, ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িয়ে থাকতে। কেমন? আল্লাহ আমাদের কবুল করে, আমিন।